দুদিন পর নিলয় আজ বাসা ফিরছে, তার কাছে কি যে খুশি লাগছে, এই দুইটা দিন তার কাছে দুইটা বছর লেগেছে। বিয়ের ছয় মাসে প্রথম নীলাকে ছাড়া বাহিরে থেকেছে। যদিও বা নিলয় যে আসছে নীলাকে কিছু বলেনি, সারপ্রাইজ দিবে বলে। রাত বারোটা ছুঁই ছুঁই। বস অনেকবার বলেছে রাতটা থেকে কাল সকালে রওনা দিতে, কিন্তু নিলয় আর একটা মিনিটও নষ্ট করতে চায় না। শুধু এটাই মাথায় ঘুরছে কখন নীলার কাছে যাবে আর ওকে অবাক করে দিবে। এত রাতে অনেক কষ্টে ট্রেনের টিকিট পেল, ভাগ্য ভালো বলে পেয়েছে। কে জানি যাবে না বলে টিকিটটা ফেরত দিয়েছে। তার কাছে নিলয় কৃতজ্ঞ। যখন কোনো লং জার্নি করার জন্য বাসে বা ট্রেনে ওঠে, নিলয়ের কেন জানি নীলাকে নিয়ে ভাবতে ভালো লাগে। নিলয় পুরনো ছবিগুলো দেখছে আর মুখের কোণে বাঁকা হাসি উঁকে দিচ্ছে। যখন একটু অবসর সময় পায় তখন নীলার ছবি দেখে। এটা নিয়ে তার কলিগরা খুব মজা করে। নিলয় একটা বউ পাগলা, সেটা নিয়ে নিলয়ের কোনো মাথা ব্যথা নেই। তার মনে হয় ভালোবাসার মানুষের জন্য পাগল হওয়ার মাঝেও অনেক আনন্দ আছে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল অনেক মানুষের গঞ্জনে। চোখ মেলে দেখে ট্রেন বটতলি চলে এসেছে। ট্রেন থেকে নেমে তার খুব ভালো লাগছে। কেন জানি চট্টগ্রামের প্রতি আলাদা টান কাজ করে। চট্টগ্রাম তার কাছে প্রাণের শহর। বাসার জন্য রওনা দিল। বাসার সামনে এসে শান্তির নিঃশ্বাস ফেলছে। নিলয় শান্তিনিবাসের তৃতীয় তলা ভাড়া নিয়েছে। বাসাটায় উঠেছে এক মাস হলো। বাসাটা যেমন সুন্দর তেমনি কম দাম, আর বারান্দা থেকে বাইরের প্রকৃতিটা সেই সুন্দর লাগে। নীলার একটাই কথা, বারান্দায় দাঁড়িয়ে যেন আকাশ উপভোগ করতে পারে, না হয় ভাড়া বাসায় উঠবে না। নিলয়ের অফিস দূরে, তাতে কি, নীলার পছন্দ হয়েছে, এটাই তার কাছে অনেক। সিএনজি চালককে কোনো মতে ভাড়া মিটিয়ে দিয়ে বাড়িতে ঢুকে গেল। দরজার সামনে দাঁড়িয়ে অনেকবার কলিং বেল বাজাচ্ছে, কিন্তু নীলা দরজা খুলছে না। নীলা ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল ছয়টা বাজছে। নীলা হয়তো ঘুমাচ্ছে, তাই শুনতে পারছে না। নিলয় সিঁড়িতে বসে পড়ল, কিছুক্ষণ অপেক্ষা করল। নিলয় আবার কলিং বেল বাজাচ্ছে, না, কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। ঘুমাচ্ছে তাই বলে এতক্ষণ? অনেক জোরে ধাক্কানোর পরেও দরজা খুলছে না। নিলয় যতটুকু নীলাকে জানে, নীলা তো এত ঘুম কাতুরে না।
দুই ঘন্টা হয়ে গেল, নিলয় দরজার বাইরে দাঁড়িয়ে আছে। ভয়ে তার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। ভিতরে সব ঠিক আছে তো? না আর এভাবে দাঁড়িয়ে থাকা যায় না। হঠাৎ করে মনে পড়ে গেল বাড়িওয়ালার কাছে আরেকটা ডুপ্লিকেট চাবি থাকবে। নিজের উপর রাগ হচ্ছে, এতক্ষণ কেন যে মনে হলো না। দেরি না করে নিলয় দুই তলায় নেমে গেল বাড়িওয়ালার ফায়েজ সাহেব থেকে চাবি নিতে। ফায়েজ মাহমুদ এ বাড়ির মালিক। নিলয় লোকটাকে বুঝে উঠতে পারে না, মাঝে মধ্যে অদ্ভুত লাগে। লোকটার মধ্যে কি জানি রহস্য লুকিয়ে আছে। যতদূর শুনেছে লোকটার কেউ নেই, বউ নিয়ে একাই বাড়িতে থাকে। বউকে কারোর সাথে মিশতেও দেয় না। নীলার সাথে একবার ওনার স্ত্রী কথা বলতে চাইছিল ছাদে, তারপর ফায়েজ সাহেব দেখে ফেলে। ফায়েজ সাহেব বাসায় এসে কড়াভাবে নিষেধ করে যায় তার স্ত্রীর সাথে যেন নীলা কথা না বলে, কারণ তার স্ত্রী মানসিকভাবে বিকারগ্রস্ত তার ছেলেটা মারা যাবার পর থেকে। কি ব্যাপার নিলয় সাহেব, এত সাত সকালে কি মনে করে? সরি আঙ্কেল, আপনাদের কষ্ট দিলাম। আসলে আমি আজ ঢাকা থেকে আসছি। অনেকক্ষণ দরজায় নক করছি, আমার স্ত্রী নীলা মনে হয় ঘুম, তাই শুনতে পারছে না। যদি আরেকটা চাবি থাকে দিতেন, অনেক উপকার হতো। আচ্ছা তুমি বাইরে দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। জি আঙ্কেল, আমি এখানে আছি। নাও চাবিটা আবার দিয়ে যাবে। অবশ্যই আঙ্কেল। দরজা খুলে বেডরুমে গিয়ে দেখে নীলা নেই। রুমে মুগ্ধকর ফুলের সুবাস। নীলার কিছু হলে না তো? মেয়েটা কোথায় গেল কিছু বুঝতে পারছে না নিলয়। পুরো রুম ভালো করে দেখলো, না কোথাও নেই। ড্রয়িং রুমে গেলে সেখানেও দেখছে না। হঠাৎ করে ফ্লোরে চোখ গেল, দেখলো নীলা অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। এ দৃশ্য নিলয় কিছুতেই নিতে পারছে না। এত মেকআপ, ভারী সাজ, টুডে লাল লিপস্টিক, বড় টিপ, মাথায় ফুল, কে এসেছে বাসায়? না এসব কি ভাবছি আমি? নীলা আর যাই হোক এমন জঘন্য কাজ কখনো করতে পারবে না। নীলাকে কোলে তুলে বেডরুমে নিয়ে গেল। মেয়েটাকে বড্ড ক্লান্ত লাগছে, দেখে মায়া হচ্ছে। এত মায়াবী চেহারা কোনো পাপ বহন করতে পারবে না। এসব নিয়ে পরে ভাবা যাবে, আগে নীলাকে সুস্থ করে তুলতে হবে, তারপর নীলা থেকে সব জানা যাবে। নীলাকে ফ্রেশ কাপড় পরিয়ে শুয়ে দিল। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, মনে হচ্ছে কত রাত ঘুমায়নি। নিলয়ের মাথা কাজ করছে না। তার ভালোবাসার মানুষকে এই অবস্থায় দেখবে কখনো সে কল্পনা করেনি। বারবার মাথায় আজে বাজে চিন্তা আসছে। এসব চিন্তা করতে চায় না, তাও মাথায় চলে আসতেছে। নিজের প্রতি ঘৃণা হচ্ছে, কেন এমন খারাপ কিছু মাথায় আসছে। নীলা পরকীয়া করবে? সি, নীলাকে তো আজ চেনে না, সে পাঁচ বছর ধরে চেনে।
তারা বেস্ট ফ্রেন্ড ছিল। নীলা আর নিলয় এক ভার্সিটিতে পড়তো। নীলা ছিল অপূর্ব সুন্দরী, এক পলক মন জুড়িয়ে যাবে। পুরো ভার্সিটিতে নিলয় ছিল নীলার একমাত্র ফ্রেন্ড। নীলা কেন জানি কারোর সাথে মিশতে চাইতো না। কখন যে বন্ধুত্ব ভালোবাসায় রূপ নিয়েছে নিলয় নিজে বুঝতে বুঝে উঠতে পারেনি। অনেক সাহস করে একদিন সকালে দেখা করতে ডেকেছে। কিরে, এত সকালে ডাকলি কেন? সব ঠিক আছে তো? আরে নীলা, তুই আসলে টেনশন রানী, অল্পতে ভয় পাস। কি বলবে বল। নীলা, আমি জানি না তুই কিভাবে নিবি। আমি তোকে ভালোবেসে ফেলেছি আর তোকে বিয়ে করতে চাই। তোর উত্তরের দরকার নেই, এটাই শেষ কথা। দেখ নিলয়, তুই আমার সম্পর্কে ভালো করে জানিস না। আমি শুধু তোকে না, কাউকে বিয়ে করতে পারবো না। কেন পারবি না বিয়ে করতে? কেন পারবি না বিয়ে করতে? আচ্ছা, আমাকে ভালো বন্ধু ভাবিস নাকি? এটুকু জানার অধিকার তো আমার আছে। হুম, তা ভাববো না কেন? তুই আমার খুব ভালো বন্ধু। তাহলে বলে ফেল, আমাকে বিয়ে করতে কি সমস্যা? আমার মা বাবাও একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করছে। বিয়ের পর থেকে বাবা মাকে শারীরিক মানসিকভাবে নির্যাতন করত। নির্যাতনের সীমা এতটাই খারাপ ছিল যে বাবা ড্রিঙ্ক করে এসে মাকে মোমবাতি জ্বালিয়ে আগুনের উপর হাতটা ধরে রাখত। মা কষ্টে চিৎকার দিত, কিন্তু বাবার মায়া হতো না। এ কথা বলে নীলা কাঁদতে শুরু করলো। আসলে তো এতদিন নিলয় বুঝতে পারেনি নীলার মায়াবী চেহারার পিছনে কত চাপা কষ্ট লুকিয়েছিল। এভাবে কোনো মানুষ নির্যাতন করতে পারে? তারপর নীলা বলতে শুরু করে, এভাবে সহ্য করতে না পেরে মা একদিন ফ্যানের সাথে ঝুলে আমাকে কি বুঝে মা মারতে পারেনি, হয়তো মায়া হয়েছে, পেটের সন্তান বলে কথা। তারপর আমার নানারা কেস করে বাবাকে জেলে দিয়ে দেয়। আমি মামাদের কাছে মানুষ। এবার বুঝছিস তো কেন আমি বিয়ে করতে চাচ্ছি না? ভালোবেসে বিয়ে করেও বিশ্বাস করা যায় না, ভালোবাসার মানুষও আপন হয় না। দেখ নীলা, সব পুরুষ এক না। ভালো মানুষ না থাকলে এ পৃথিবী অনেক আগে ধ্বংস হয়ে যেত। নিলয় ভাবল নীলাকে আর একটু সময় দেওয়া দরকার। ধীরে ধীরে নীলা বুঝবে নিলয় অন্য সবার মতো না। নিলয় ঠিক নীলাকে তার ভালোবাসা দিয়ে বুঝিয়ে আপন করে নিয়েছে। ভালোবাসা দিয়ে সব অসম্ভবকে সম্ভব করা যায়। নিলয়ের মা বাবা ছোটকালে মারা যায়। মানুষ হয়েছে দাদুর কাছে। দুপক্ষের তেমন কেউ ছিল না বলে সহজে বিয়ে হয়ে গেল। বিয়ের পরে তাদের সুখের অভাব ছিল না। মনে হতো সুখের দুনিয়ায় তাদের বসবাস। কিন্তু তাদের সুখের সময় কষ্টের পূর্বাভাস কেন? নীলাকে যে এভাবে দেখেছে এখন কিছু বলা যাবে না। আমি ছাড়া ওর কেউ নেই, এসব শুনলে কষ্ট পাবে। দেখি ও কি বলে। নীলা একটু একটু চোখ মেলছে। এখন কেমন লাগছে নীলা?
তুমি কখন এসেছো? আমাকে ডাকলে না কেন? তুমি ঘুমাচ্ছিলে তাই ডাকিনি। কি হয়েছে? তোমার শরীর খারাপ লাগছে? জানি না কি হলো, কাল রাতে আয়নার সামনে যাওয়াতে মনে হলো কেউ যেন আমার পিছনে দাঁড়িয়ে আছে, তা আবার গায়ে কোনো কাপড় নেই, পুরো উলঙ্গ। জানো, আমাকে বারবার কিছু বোঝানোর চেষ্টা করছিল। আমি যখন তার সাথে কথা বলতে যাই কোথায় যেন হারিয়ে যায়। তারপর থেকে কিছু মনে পড়ছে না। তুমি কি নাকি কি দেখছো? আসলে আমি ছিলাম না তো, তাই একা বাসায় ভয় পেয়েছো, তেমন কিছু না। না নিলয়, আমি সত্যি দেখছি, বিশ্বাস করো তুমি। আচ্ছা ঠিক আছে, বাদ দাও। জানো, আমি আমার সুন্দরী বউটাকে খুব মিস করছি। ইচ্ছে করছিল ওড়াল দিয়ে চলে আসি। নীলা জানে নীলাকে ঠিক দেখেছে নাকি ভুল। নীলা কিছুতে বুঝতে পারছে না উলঙ্গ মেয়েটাকে শুধু আয়নার সামনে কেন দেখা যায়, কই আর কোথাও দেখতে পাইনি। আর মেয়েটা বারবার কি বোঝাতে চেয়েছিল, নিলয় বা কেন বিশ্বাস করছে না? আমি পাগল হয়ে গেলাম না তো? নিলয়ের মাথায় কিছু ঢুকছে না, কি হচ্ছে নীলার সাথে এসব? আর উলঙ্গ মেয়েটাকে নীলা কেন দেখছে? যদি দেখেও তার সাথে নীলার সম্পর্ক কি? নীলার সামনে কেন আসছে? নীলা কেন এই অবস্থায় পড়েছিল? কিছুতে হিসাব মিলছে না। যেদিন প্রথমে বাসায় উঠেছে সেদিন খটকা লেগেছিল। বাসায় ওঠার পর দেখেছে বেডরুমে অনেক বড় বড় দুইটা আয়না। ভেবেছে এ বাসায় আগে যে থাকতো তার হয়তো আয়না দেখার অনেক শখ, কিন্তু এরপর তো আয়না খুলে ফেলে দিয়েছে। আয়না দেখার সাথে উলঙ্গ থাকার রহস্য কি? কিছু একটা ব্যাপার আছে যেটা নিলয় বের করতে পারছে না। এদিকে নীলাকে বোঝানো যাবে না, মেয়েটা এমনি অনেক ভয় পেয়েছে। নিলয় ভাবছে আয়নায় উলঙ্গ মেয়েটা কে হতে পারে, আর নীলার এই অবস্থায় পড়ে থাকার সাথে ওই মেয়ের যোগসূত্র কি? সমস্যার আগামাথা কিছুই ঢুকছে না, তাকে সতর্ক থাকতে হবে। আচ্ছা, এমনও হতে পারে সব কিছু নীলার কল্পনা ও ভুল দেখেছে, সিম্পল ব্যাপারটাকে বেশি টানে ফেলছে। কিন্তু তাও খটকা থেকে যায়, যদি ভুল দেখে তাহলে নীলার এমন হাল করলো কে? কেউ ইচ্ছে করে ভয় দেখাচ্ছে না তো? নীলাকে এখন আরও বেশি সময় দিতে হবে যাতে ওর মাথায় এসব না আসে। রাতের ডিনার শেষ করে দুইজন ঘুমাতে গেল। দুজনের মুখে হাসি থাকলে কোথাও ভয়ের চাপ লুকিয়ে আছে। কেউ কাউকে বুঝতে দিল না যে ওরা ভয় পাচ্ছে। নিলয় নীলাকে আশ্বাস দিচ্ছে কিচ্ছু হবে না। রাতে ঠিকমতো কারো চোখে ঘুম আসছে না, মনে হচ্ছে কেউ আশেপাশে ঘুরছে, ওদের পাহারা দিচ্ছে। অনেক কষ্টে দু চোখের পাতা এক করেছে। মানুষ যত ভয় পায় তত মানুষকে ভয় গ্রাস করে ফেলে, তখন সামান্য পাতা নড়লেও ভয় পায়। নীলা শুনছো? এই নীলা ওঠো, আমি এসেছি, দেখো তোমার সাথে আমার অনেক কথা আছে, তাড়াতাড়ি ওঠো। কে তুমি? আমার সাথে কেন এমন করছো?
আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, প্লিজ আমাকে ছেড়ে দাও। ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমার মুক্তি দরকার, সেটার জন্য আমার তোমাকে লাগবে। তুমি এরকম উলঙ্গ থাকো কেন? দেখতে খুব বিশ্রী লাগে। আমি ইচ্ছে করে থাকি না, আমার খুব কষ্ট। উলঙ্গ থাকার যে কি কষ্ট আমি কাউকে বোঝাতে পারবো না। আচ্ছা, তোমার জানতে ইচ্ছে করে না আমি কেন তোমার সামনে বারবার আসছি, তোমাকে কেন জ্বালাচ্ছি? কেঁদো না, কিসের কষ্ট আমাকে বলো। কেন তোমাকে আয়নার সামনে দেখা যায়, অন্য কোথাও কেন দেখতে পাই না? প্লিজ আমাকে বলো। সব বলবো, সময় হোক। তুমি ছাড়া আমাকে কেউ হেল্প করতে পারবে না। তুমি চাইলে অনেক কিছু পারবে, আমি জানি। তবে মন দিয়ে শোনো, এসব কথা কাউকে বলতে পারবে না। যদি বলো নিলয়কে চিরদিনের জন্য হারাতে হবে, মনে রেখো। না, এমন করো না প্লিজ। নিলয়কে আমি খুব ভালোবাসি, নিলয় ছাড়া আমার কেউ নেই। আমি তুমি তোমার স্বামীকে খুব ভালোবাসো। আমারও না খুব ইচ্ছে ছিল সংসার করার, কিন্তু পারলাম না। কোথায় তুমি? প্লিজ, আমার অনেক কিছু জানার আছে, সামনে এসো। নিলয় সকালে ঘুম ঘুম চোখে পাশে হাত দিয়ে নীলাকে খুঁজছে। ঘুম চোখে নীলাকে জড়ায় না ধরলে নিলয়ের সারাদিন খারাপ যায়, কিন্তু পাশে হাত দিয়ে দেখে নীলা নেই। এত ভোরে মেয়েটা কোথায় গেল কিছু বুঝতে পারছে না নিলয়। পুরো রুম ভালো করে দেখলো, না কোথাও নেই। হঠাৎ করে ফ্লোরে চোখ গেল, দেখলো নীলা আবারও অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। এ দৃশ্য নিলয় কিছুতেই নিতে পারছে না। সবচেয়ে অবাক করা বিষয়, নিলয়ের যতদূর মনে পড়ে কাল নীলা নর্মাল একটা জামা পরে ঘুমিয়েছে, আর কোনো সাজগোজ করেনি। তাহলে এত মেকআপ, ভারী সাজ, মাথায় ফুল কিভাবে আসলো? না, এভাবে আর থাকা যায় না, কিছু একটা করতে হবে। নীলাকে নিয়ে নিলয় বসে আছে আর ভাবনার জগতে হারিয়ে যাচ্ছে, যেটার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। নীলার হুঁশ ফিরেছে। নীলা, ভালো লাগছে এখন? নিলয়, আমি এভাবে কেন এখানে কিভাবে এলাম? আমি বুঝতে পারছি না কি হচ্ছে এসব। তোমার কি কিছু মনে আছে? আয়নার মেয়েটার সাথে কথা হয়েছে, মেয়েটার অনেক কষ্ট পাচ্ছে, আমাকে সব বলবে বলেছে সময় হলে। তবে এটুকু বুঝছি এ বাসার কোনো গভীর রহস্য লুকিয়ে আছে। বাসাটা ভালো করে খুঁজলে হয়তো কোনো ক্লু পেতেও পারি। না, বাড়িওয়ালার সাথে কথা বলতে হবে। এভাবে থাকা যায় নাকি? না প্লিজ, কাউকে কিছু এখন বলিও না, কাউকে বললে সর্বনাশ হয়ে যাবে। এ রহস্যের সমাধান আমাদের করতেই হবে। নীলা ডায়েরি হাতে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। কিছুটা হলেও আশার আলো পেয়েছে। না জানি এ ডায়েরির ভিতর কী রহস্য লুকিয়ে আছে। নীলা জানে না কি ভয়ানক রহস্য তার জন্য অপেক্ষা করছে, যেটা পড়লে যে কারোর শরীর শিউরে উঠবে। নীলা এক ধ্যানে পড়া শুরু করলো।
জানি না আমি ডায়েরি কতদিন লিখতে পারবো। আমাদের মতো পতিতালয়ে থাকা মেয়েদের ডায়েরি লেখা কতটা মানানসই আমি জানি না। মনের কথা বলার জন্য এখানে কেউ নেই, থাকবে কিভাবে? এটা তো পতিতালয়, এখানে রাতের আধারে যৌন ক্ষুধা মেটানো হয়। কে বুঝবে মনের কষ্ট? ডায়েরিটাই আমার একমাত্র বন্ধু। এ ডায়েরির প্রতিটা শব্দ হবে আমার আত্মচিৎকারের সাক্ষী হয়ে থাকবে। আমার নাম পরী। মা বলতো আমি নাকি পরীর মতো সুন্দরী, তাই আমার নাম রাখছে পরী। মা মারা যাওয়ার পর আমার জীবনটাই এলোমেলো হয়ে গেল। তারপর সৎ মা ঘরে আসলো। আচ্ছা, কেউ কি বলতে পারবে কেন সৎ মাদের খারাপ হতে হয়? কেন অন্যের সন্তানকে সামান্য ভালোবাসা দিতে ওদের এত কষ্ট? সারাদিন গাধার মতো কাজ করাতো সৎ মা। সামান্য ভুল হলে একটা মায়ের নিচে পড়তো না। খাওয়ার সময় ঠিক মতো খাবার দিত না। তখন মাকে খুব মনে পড়তো। মা না থাকার যে কি জ্বালা, আমার মতো মা হারা যারা তারা বুঝবে। বাবা যখন ঘরে ফিরতো, সৎ মা প্রথম দুই ঘন্টা আমার নালিশ করে কাটাই দিত। বাবাও সৎ মায়ের তালে আমাকে বকতো। মা ঠিক বলতো, মা মরলে নাকি বাপ হয়ে যায় থালই। মা সন্তানের যত গভীরে যেতে পারে, বাবা কখনো যেতে পারে না। বাবা না থাকলে সন্তান পরিচয়হীন হয়, আর মা না থাকলে পুরো দুনিয়াটাই পর হয়ে যায়। সারাদিন সৎ মা ভালো থাকলেও বাবা আসার পর সৎ মায়ের শরীর খারাপ হয়ে যেত। আমি বুঝতাম এগুলো নাটক, কিন্তু বুঝেও লাভ হতো না। তখন সৎ মা এত কান ভরাতো যে পরে দুজনে মিলে মারতো। এত মা সহ্য করতে না পেরে বের হয়ে গেলাম। জানি ওরা আমাকে খুঁজতেও চাইবে না। আপদ বিদায় হলে বাসে। সারাদিন ঘুরলাম, কোথাও যাওয়ার জায়গা পেলাম না। তারপর এক মহিলা দুবেলা খাওয়াবে বলে কাজের জন্য নিয়ে এসেছে। খুশি হয়ে চলে এলাম। মার খাওয়া থেকে কাজ করে খাওয়া ভালো। পরে বুঝছি এটা আরও জঘন্য জায়গা। পতিতালয়ে ঢোকার পথ আছে, বের হওয়ার কোনো পথ নেই। প্রথমে মানতে চাইনি বলে রুনা খালা ইচ্ছামতো মারত, ভাত দিত না। তারপর ক্ষুধার জ্বালা সইতে না পেরে রাজি হয়ে গেলাম। একদিন রুনা খালা এসে বলে, আজ নতুন মালধার পার্টি আসছে, রেডি হয়ে নে, ভালো করে গোসল করবি যাতে গায়ে গন্ধ না থাকে। আর তুই দেখতে শুনতে সবার থেকে সুন্দরী, আমার বিশ্বাস তোরে মন ধরব। তুই নতুন পার্টিরে খুশি করতে পারলে তোরে আমি খুশি কইরা দেবো, তুই হবি এখানের কর্তি। আচ্ছা, একবারও কি এদের মায়া দয়া হয় না? আমি যদি ওনার মেয়ে হতাম এমনটা করতে পারতো? ইচ্ছা না থাকা সত্ত্বেও রেডি হলাম। লাইলা আর রজনীকে বলেছে আমাকে ভালো করে সাজিয়ে দিতে। ওরা বলছে, কান্দিস না বোন, প্রথমে কষ্ট লাগবো, পরে সব ঠিক হয়ে যাইব।
রেডি হয়ে রুমে যাচ্ছি। রুনা খালা বলছে, দেখুন এ মায়াটা অন্যগুলার মতো না, আমনের লাইগা ফ্রেশ মাইয়া খুঁজা আনছি। আগে কোনোদিন কোনো বেড়ার লগে থাকে নাই। আমারে যা কইছেন দাম তাই দিতে হইব। আচ্ছা ঠিক আছে, আমার কি টাকার অভাব আছে? কোনোদিন কি তোমার ইচ্ছা অপূর্ণ রাখছি? শুনেন, মায়াটা এক্কেরে নতুন, বুঝাই নিয়েন আমনের মতো করে, এক্কেবারে পকপকা সুন্দর, আমনের দিল মন সব খুশি করে দিব। পর্দার আড়ালে শুনছিলাম কান্না ছাড়া আর কিবা করার আছে। ওই পরি সাহেব যেমন কয় তেমন করবি, না হয় জানিস তো কি করমু। যা সাহেবরে লয় ভিতরে যা। এসব শুনে হাত পা কাঁপছে। কখনো ভাবিনি নিজের সতীত্ব এভাবে হারাবো। ভিতরে ঢুকে বসে রইলাম। কিছুক্ষণ পর লোকটা ভিতরে আসলো। আমার বুকের ধকপকানি বেড়ে গেল, মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাব। ওই তাড়াতাড়ি কাপড় খুলে শুয়ে পড় যা, আমার অত সময় নাই। কিরে, কথা কানে যায় না? শরম লাগে? পতিতাদের আবার শরম? তাড়াতাড়ি কর, আমার আবার দেরি ভালো লাগে না। আমি ভয়ে সব খুলে ফেললাম। মারাত্মক যন্ত্রণা হচ্ছে, ঘৃণায় লজ্জায় মরে যাইতে ইচ্ছা করছে। এত খারাপ কিভাবে হয় মানুষ? আমাকে প্রথম এক ঘন্টা উলঙ্গ করে দেখলো, পরে আর লেখার শক্তি নেই। অনেকগুলা পাতা খালি। নীলার হাত পা ঠান্ডা হয়ে আসছে, আর পড়ার শক্তি পাচ্ছে না। ডায়েরি পড়ে কান্না করতে ইচ্ছে করছে তার। আচ্ছা, পরি মেয়েটার খুব কষ্ট হয়েছে এসব সহ্য করতে। তখন মনে পড়ে গেল নীলাও এতিম। যদি নিলয়ের মতো স্বামী না পেত তাহলে তার কী যে হতো। নিলয়ের জন্য হলেও সব জানা দরকার। এটা বুঝতে পারছে না পতিতালয়ের সাথে এ বাসার আয়নার কি সম্পর্ক। কষ্ট হলেও রহস্য সমাধান করার জন্য পড়তে হবে। কয়েক পেজ উল্টানোর পর দেখলো কিছু লেখা। এরপর থেকে কারো না কারো সাথে থাকতে হতো। এটার অনুভূতি যে কি বাজে বলে বোঝানো সম্ভব না। এসব এরপর নিজের শরীরের প্রতি নিজের ঘৃণা কাজ করত। অনেকবার চেষ্টা করেছি বের হতে, সবার একটাই কথা, কেউ এখান থেকে বের হতে পারে না। কয়েকদিন পর দেখি সেই লোকটা আবার এসেছে যে প্রথম দিন এসেছিল। রুনা খালার সাথে অনেক তর্ক হচ্ছে, কী নিয়ে হচ্ছে জানি না। আড়ালে শুনতে গিয়ে যা শুনলাম সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার কি খুশি হওয়া দরকার নাকি আরও বেশি কষ্ট পাওয়া দরকার কিছুই বুঝতে পারছি না। শুধু এটাই মনে হচ্ছে সামনে আমার জন্য আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে।
নীলা ডায়েরি পড়ছে আর রহস্যের গভীরে প্রবেশ করছে। জঘন্য লোকটা আবার কেন এসেছে? কি মতলব তার? কিসের এত তর্ক রুনা খালার সাথে জানি না, তবে বুঝতে পারছি আমাকে নিয়ে সব কথা হচ্ছে। দেখুন, এই মেয়েরে আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব মনে ধরছে, সারা জীবনের লাগি দরকার আমার। দেখুন অজয়বাবু, এ মাইয়াডা আসার পর থেকে আমার ব্যবসা রমরমা চলছে। আমি এত সহজে পরীরে ছাইরা দিবার পারব না, আমার ব্যবসায় লস হইব। কি চাস বলি ফেল, সব আশা পূর্ণ করে দেব। তা আমার এ মেয়েরে লাগবে। রূপের কি আগুন, আর সে আগুনে বারবার পুড়তে চাই। হুম, দিবার পারি এক শর্তে, আমারে দশ লক্ষ টাকা দিতে হইব, না হয় অজয়বাবু আমি পারম না। আরও অনেকে এরে নেওয়ার জন্য লাইন ধরছে। ওকে, তাই হবে। কাল টাকা পাই যাবি, কিন্তু কোনো বেইমানি করবি না রুনা বেগম, না হয় আমি কি করব কল্পনা করতে পারবি না। এসব কথা শুনে আমি বুঝতে পারছি না এখান থেকে মুক্তি পাওয়ার জন্য খুশি হব নাকি আরেকজনের দাসী হব ভেবে কষ্ট পাবো। আমায় এত টাকা দিয়ে কিনে উনি কি করবে? উনি তো এখানে এক হাজার টাকা দিয়ে পুরো রাত কাটাইতে পারে। রূপ আজ আমার জন্য অভিশাপ হয়ে গেল, আবার কোন অত্যাচারে পড়তে হবে আল্লাহ জানে। নতুন এক বাড়ি আসলাম, বাড়িটার নাম শান্তিনিবাস। আমাকে বলে পিছে পিছে আসবি, মুখে কোনো কথা বলবি না। আসার পর থেকে ভয় লাগছে, মনে কত প্রশ্ন, কেন এনেছে আমায়? নীলা অবাক হচ্ছে, তাদের এ বাড়িটার নাম তো শান্তিনিবাস, তার মানে এ বাড়ির কেউ পরীর এসবের জন্য দায়ী। হাত পা কাঁপছে, এরপর কি হয়েছে পরীর সাথে সেটা জানতে পারলে অনেক কিছুর জট খুলে যাবে। আবার পড়া শুরু করলো। বাইরে দাঁড় করিয়ে রেখেছে আমাকে, ভিতর থেকে অনেক ঝগড়ার আওয়াজ শোনা যাচ্ছে। দেখো অজয়, এতদিন তোরে আমরা কিছু বলি নাই, তুই যা খুশি করছস, কিন্তু আজ সীমা অতিক্রম করে ফেললি। অজয়ের বাপ, পোলারে বোঝাও, আবার কোন মেয়ের জীবন নষ্ট করবে। এখানে এসব নষ্টামি চলবে না। এটা আমার বাড়ি, যা খুশি তাই করব। তোমাদের থাকতে ইচ্ছে না করলে চলে যাও। আমার কাজে যে বাধা দিবে তার খুব খারাপ হবে। আহা অজয়ের মা, বেশি কথা বলো, এ বয়সে ফুর্তি না করলে কোন বয়সে করব? পোলা তো আমাগো একটা। যা বাবা, তোর যা খুশি তাই কর। ছি অজয়ের বাপ, তুমি এসবে আশকারা দিচ্ছ, তা দিব না কেন? যেমন বাপ তেমন বেটা। আর কত মেয়েকে নরকে নিলে তোমাদের মন ভরবে? তোমাদের ঝগড়া তোমরা করো, আমার কাজে বাধা দিতে আসবা না। এতটাই ঘাড় তেরা যে এই জঘন্য লোকটা মায়ের কথাও শুনল না। তিনতলায় এসে বলে, এখন থেকে তুই এখানে থাকবি, রাতে রেডি হয়ে থাকবি, আসি যেন কিছু বলা না লাগে। এসব নেকি কান্না ভালো লাগে না।
নীলা ডায়েরির সব পাতা খুঁজে ফেলল, আর কোনো লেখা পাচ্ছে না। এরপর কি হয়েছিল তাকে জানতে হবে, বাকিটা পরীর থেকে শুনতে হবে। আজকে রাতে সে পরীর জন্য অপেক্ষা করবে। নিলয় ভয় পাচ্ছে এসব করতে গিয়ে যদি নীলাকে হারিয়ে ফেলে। নীলা, তুমি কোনো ভুল করছো না তো? তোমার ক্ষতি হবে এমন কাজ আমি করতে দিব না। আমি তোমাকে হারাতে চাই না। নিলয়, কিছু হবে না আমার। এত কিছু জানার পর আমাদের বসে থাকলে অন্যায় হবে। মেয়েটা বেঁচে থাকাকালীন শান্তি পেল না, মরে গিয়ে পাচ্ছে না। আসল দোষী কে খুঁজে বের করতে হবে। রাত গভীর হচ্ছে। নিলয়ের আর নীলা অশরীরী আত্মার জন্য জেগে আছে। চারদিকে নীরবতা, ঘড়ি কাটা টিকটিক আওয়াজটাও বুকে লাগছে। জেগে থাকতে থাকতে কখন ঘুমিয়ে গেল দুজন বলতে পারবে না। নীলা চিন্তায় পড়ে গেল, এ মুহূর্তে কী করবে, কার কাছে যাবে? দারোয়ানকে কিছু জিজ্ঞেস করলে বোঝা যাবে দোষীরা সতর্ক হয়ে যাবে। আচ্ছা, ডায়েরিতে লেখা ছিল অজয়ের মা ভালো ছিল, হয়তো উনি কিছু জানে। এবার বুঝতে পারছে কেন ফায়েজ সাহেব তার স্ত্রীর সাথে কাউকে মিশতে দেন না। আমাকে যেভাবে হোক ওনার সাথে কথা বলতে হবে। নীলা খোঁজ নিয়ে এসেছে ফায়েজ সাহেব কিছুক্ষণের জন্য বাইরে যাবে, এর মাঝে যা করার করতে হবে। নিলয় বাইরে পাহারা দিচ্ছে। নীলা ভিতরে ঢুকে ফায়েজ সাহেবের স্ত্রী শায়লাকে খুঁজছে। তুই এসেছিস মা? আমি তোকে খুঁজছিলাম। হুম, আমারও খুব দরকার আপনাকে। চলে যা তোরা এখান থেকে, না হয় তুইও মরবি। এরা সবাই খুনি, চলে যা। কারা খুনি আমাকে বলুন। বাইরে থেকে নিলয় বারবার ডাকছে, নীলা তাড়াতাড়ি আসো, কে জানি আসছে। নীলা আরও চিন্তায় পড়ে গেল, না গিয়ে কোনো লাভ হলো না। আজ রাতে আলাদা থাকতে হবে। হয়তো উলঙ্গা পেলে পরি নিলয়ের সামনে আসতে লজ্জা পাচ্ছে। রাতে নীলা আয়নার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে। অনেকক্ষণ পর দেখলো পরি এসেছে। আজ সে পরীকে উলঙ্গ দেখে ভয় পাচ্ছে, বরং তার খুশি লাগছে। আমি জানি তুমি আমার জন্য অপেক্ষা করছো। প্লিজ পরি, আজ আমাকে সব বলে দাও, তোমার এই অবস্থা কিভাবে হলো? হুম, সব বলবো আজ। অজয়বাবু শুধু শরীরে ক্ষুধা মেটানোর জন্য আমাকে আনেনি। জঘন্য লোকটা ছবি আঁকত। প্রতি রাতে আমাকে উলঙ্গ করে ভারী সাজ দিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে ছবি আঁকত, আর আয়নায় বিশ্রীভাবে স্পর্শ করত। ছবি আঁকা শেষ হলে আয়নার সামনে আমার উপর ঝাঁপিয়ে পড়ে মনের বাসনা পূরণ করত। এটা ওর নেশা ছিল। অনেকবার চেষ্টা করেছে আত্মহত্যা করতে, কিন্তু সেটারও সুযোগ রাখেনি শয়তানটা। কিন্তু তোমাকে অজয় কেন মারল?
তোমাকে মারলে তো ওনার লস, মরে গেলে আয়নার সামনে কিভাবে আসো? আমাকে অজয়বাবু মারেনি, তাহলে কে মেরেছে? অজয়ের বাবা ফায়েজ। সে আমাকে দেখার পর থেকে প্রায় সময় নানা বাহানা দিয়ে আসতো, যখন শয়তানটা থাকতো না। একদিন রাতে অজয়বাবু বাসায় আসেনি, সে সুযোগে তার বাবা নিজের চাহিদা মেটানোর জন্য এসেছিলেন। যখন আমি দিলাম না, তখন রাগ করে আমাকে মেরে এ আয়নার পেছনে রেখে অল করে আবার আয়না লাগিয়ে দিল। সবাইকে বলেছে আমি পালিয়ে গেছি, আর আমার আত্মা এখনও এই আয়নায় পিছনে আটকা পড়ে আছে। আমি চাইলেও এ রুমের বাইরে যেতে পারি না। তুমি আমার আত্মাকে মুক্ত করে দাও। আমি এইভাবে নোংরা অবস্থায় উলঙ্গ শরীর নিয়ে কারো সামনে আসতে চাই না। নীলা ও জানে তাকে এখন কি করতে হবে। পরীকে দেওয়া কথা সে যেভাবে হোক রাখবে। সকালে শান্তিনিবাস বাড়িতে পুলিশ এলো। আয়নার পিছনে দেওয়াল ভেঙে পরীর কঙ্কাল উদ্ধার করলো। পরীর ডায়েরি নীলা পুলিশকে দিল। পুলিশ ফায়েজ মাহমুদকে ধরে নিয়ে গেল আর সাক্ষী দিল ওনার স্ত্রী। পুলিশ অজয়কে ধরার জন্য চেষ্টা করছে। এরপর থেকে নীলা আর কখনো আয়নার কাউকে দেখতে পায়নি। খুব চাইতো পরী একবার আসুক।